একশো ষাট টাকা করে, দাম তিনশো পঞ্চাশ টাকা, দাম ধরবো চারশো বিশ টাকা।
এক চারশো
রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, সুইচ বয়েল আঁচল, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা।
একশো পার্সেন্ট গ্যারান্টি, চারশো বিশ টাকা।
আমার বাপের ব্যবসা সাত হাজার টাকা নিয়ে শুরু করছে, আজকে লক্ষ লক্ষ টাকা আলাই দিচ্ছে।
জি
আপনাকে দোয়ার হাজার হাজার পিস মাল, লক্ষ লক্ষ পিস মাল স্টক করি, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পাঁচশো বিশ টাকা, দুইশো পাঁচশো।
আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো বিশ টাকা, হ্যাঁ মাত্র দুশো বিশ টাকা, মাত্র পাঁচশো টাকা পিস।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই। আমার দর্শকরা অনেকেই কমেন্ট করছে যে শাড়ি কাপড়ের ভিডিও দিতাম আর থ্রি পিসের ভিডিও দিতাম।
ইনশাল্লাহ,
তো এখন আপনার তো মানে এশিয়া মহাদেশের ভিতরে যে শেখের চরের সবচেয়ে বড় পাইকারি হাট, সেইখানে আপনার একটা দোকান, একটা শোরুম।
জি ইনশাল্লাহ, জি জি
তো আপনার কাছে চলে আসলাম, আপনি আমাদেরকে দামাকা প্রাইসে যাতে নিয়ে ব্যবসা করতে পারে মানুষ, আমার দর্শকরা যাতে ব্যবসা করতে পারে সেই অফারটা দিবেন।
ইনশাল্লাহ। শুনেন, বড় কথা কইলে আপনি আল্লাহর রহমতে আমি একটাই বলি, কিনাতে না দিতে হলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না।
আমি আজকে সেগুলো আমাদেরকে দেখাবেন। জি জি
আমি যদি অবশ্যই আট দশটা দোকান থেকে দামে কমে দিই, জিনিস ভালো দেই, রং কস গ্যারান্টি দেই, তাহলে অবশ্যই আমার থেকে মাল নিবে।
জি হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আমার হাতে যেটা দেখতে পারতেছেন এগুলো দেখেন ক্যাটালগ শাড়ি, প্রত্যেকটা এরকম ক্যাটালগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কাপড় রং কস এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি, কাপড় থেকে রং যাবে না, এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি।
গ্যারান্টি এক লক্ষ পার্সেন্ট। আচ্ছা,
কাপড় আমাদের কাপড় যদি রং যায় ফেরত, যদি ব্যবহার করছে এখন মনে করেন যে খোলার আগে দেখছে না সিরা আছে কিনা না আছে, ব্যবহার করার পরেও যদি সিরা পরে ওই মাল আমরা ফেরত।
ফেরত। আচ্ছা তাই,
আমাদের মাল বিক্রি না করতে হলেও মাল চেঞ্জ করে তিন মাস পর পর আপনি মাল নিয়েছেন আমাকে পঞ্চাশ পিস, আপনি ওইখান থেকে যদি চান আপনি তিন মাস পর চাইলে দশ পিস মাল চেঞ্জ করে নিতে পারবেন,
জি আচ্ছা আচ্ছা, মানে বিক্রি করতে পারে নাই তখন চেঞ্জ করে নিতে পারবে।
দশ পিস চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
আবার তিন মাস পর আবার দশ পিস চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা,
এক বছর, দুই বছর, পাঁচ বছর কোনো গ্যারান্টি নেই, সারা জীবনের গ্যারান্টি।
সারা জীবন গ্যারান্টি।
যত জীবন ব্যবসা করেন এত জীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আমাদের মাল মাল নিবেন, টাকা কোনো ফেরত হবে না।
জি মাল নিব।
মাল নিবেন, মালের বলতে মাল পাবেন।
আচ্ছা
এই ডিজাইন চলে না অন্য ডিজাইন পাবেন, এই কোয়ালিটি চলে না এই কোয়ালিটির মধ্যেই আমার কাছে থ্রি পিস আছে, লুঙ্গি আছে, অন্য আছে, যে আইটেমই চলে সেই আইটেম নিতে পারবেন।
ঠিক আছে, অন্য মাল নিয়ে নেবে, এক্সচেঞ্জ করবে। আচ্ছা
তো ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে, টাকা লাগবো, সাহসও লাগবো।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সাহস লাগবে।
তো এখন আপনি মাল নেবেন, ধৈর্য সহকারে যদি না নেন তাহলে ব্যবসা করতে পারবেন না।
জি জি
আমরা পঞ্চাশ পিস মাল নিয়েছেন, পঞ্চাশ পিস ফুচকা বেচতে পারবেন না, বিশ পিস বেচতে পারলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আবার এটার সাথে আবার বিশ পিস নিয়ে অ্যাড করে রাখবেন, আবার দেখবেন আবার বিশ পিস চলে গেছে। অর্থাৎ আপনার দোকানে অবশিষ্ট থাকবেই।
কিছু মাল তো রাখতেই হবে।
হ্যাঁ, না রাখলে আপনার কি দোকান বেচবেন, বাসায় বেচবেন?
না না,
তাহলে এই যে দেখেন আমার হাতে দেখতেছেন এগুলা সব প্রাইডের ক্যাটালগ শাড়ি।
আচ্ছা
এগুলা কোনো ডোরা হবে না, ডোরা ছাড়া প্লেন সুতা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এগুলা মোটামুটি দাম অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো, রং কষা গ্যারান্টি।
আচ্ছা,
আপনার আমরা এই একটা কাপড়ের দাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই একটা কাপড়ের দাম তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
যে কোনো মানুষ খুচরা বর্তমানে পাঁচশো টাকা নিচে কোনো খুচরা মাল নাই, কথা কি বুঝতে পারছেন?
জি,
তো আমাদের কথা হলো পাঁচশো টাকা বেচার দরকার নেই, আমি তিনশো পঞ্চাশ টাকা বলতেছি না, পঞ্চাশ টাকা আরো কমাই দিব, তিনশো টাকা দাম ধরবো, আপনারা নিয়ে চারশো টাকা বেচে নেবেন।
তিনশো টাকা। আচ্ছা,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন।
হ্যাঁ, চমৎকার।
এই যে দেখেন, এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা
এই যে দেখতেছেন, এটা হলো আরেকটা ডিজাইন।
জি,
এরকম মিনিমাম আমার কাছে এক দেড়শো ডিজাইন আছে, এক দেড়শো ডিজাইন আছে।
এক দেড়শো ডিজাইন। আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখতেই তো পাচ্ছি।
হ্যাঁ, এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
জি আচ্ছা জি,
প্রত্যেকটা ডিজাইনের এই যে দেখেন পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচটা কালার।
পাঁচটা কালার, পাঁচটা কালার। আচ্ছা
এই যে এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটার মধ্যে পাঁচটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা
আর একটা ডিজাইন সবসময় কিন্তু পাবেন না, কথা বুঝছেন?
জি,
অন আপনি ভিডিও মধ্যে দেখতেছেন একটা ডিজাইন থাকলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আর যদি করেন ভাই আমার এই ডিজাইনটি দিলেন না কেন, আপনি আমার একটা মাল অর্ডার করলেন পঞ্চাশ পিস, আপনি মকবুল ভাই আমার বিভিন্ন ডিজাইন মিলিয়ে দেন, আমরা বিভিন্ন ডিজাইন মিলিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা
আর যদি কোন না ভাই আমার এক ডিজাইনে দেন, এক ডিজাইনও দেওয়া দেবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই যেগুলো দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা, চমৎকার, তিনশো টাকা চমৎকার শাড়ি।
দিনের মধ্যে ব্যবসা। এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা,
রং কষ কিন্তু আমি প্রথমে বলছি একশো পার্সেন্ট রং কষ গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। আচ্ছা,
এই যে দেখেন মাত্র তিনশো টাকা করে। এই যে দেখেন, জি ইনশাল্লাহ।
তিনশো টাকা তো চমৎকার শাড়ি, ওয়াও, তো অনায়াসে চারশো টাকা বিক্রি করতে পারবে।
এই যে দেখেন চারশো পাঁচশো টাকা আছে এগুলো শোরুমে।
হ্যাঁ,
যেহেতু যারা নতুন ব্যবসা করবো তারা চিন্তা করতে হবে লাভ করবো কম, মাল সেল দিব বেশি, তাহলে অবশ্যই ব্যবসা করতে সহজ হবে, সুন্দর হবে।
লাভটা কম করব, সেল দিব বেশি। জি, সুন্দর হবে।
তারপরে আইটেমটা দেখেন, এটা হলো সুইচ বয়েল আঁচল।
রাইট,
এই যে দেখেন লেখা আছে আঁচল, এটা হলো মকবুল প্রিন্টের সুইচ বয়েল আঁচল।
সুইচ বয়েল আঁচল। আচ্ছা
একটা মালের দাম চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা।
আমি প্রতি পিসে ষাট টাকা দাম কমাই ধরবো, দাম ধরবো চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা।
রং কষ প্রথমে বলছি রং কষ গ্যারান্টি।
আচ্ছা, দারুণ।
এটা হলো সুইচ বয়েল, কাপড়ের জগতে অনেক ভালো কাপড় এগুলা।
জি আচ্ছা,
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, সুইচ বয়েল আঁচল, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা।
একশো পার্সেন্ট গ্যারান্টি, চারশো বিশ টাকা। আচ্ছা
যারা নতুন ব্যবসা করেন তারা অনেক কিছু জানার আছে, শিখার আছে, আমাদের কাছে প্রশ্ন করবো, আমরা অবশ্যই বলে দিব।
জি, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। জি
এই যে একটা কাপড় নিয়ে ধুইব, কিছু কিছু মানুষ বাকি নেয়, বাকি নিলে বা সাদা কাপড় থেকে রং যায়, আর নগদ নিলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু মানুষ, সবাই না, দশজনের মধ্যে দুই তিনজন মাল নিছে, মাল নিয়ে ধুইছে, বালতি ভরে আপনার সাদা পানি রঙিন হয়ে গেছে। রঙিন না, আপনার একেবারে কালা হয়ে যায়, এটা আপনার দেখে লাভ নাই।
কাপড় ধুইলে কাপড় একটা মার থাকে, সে মারটাতে গেছে, এটা বলতেছে ভাই এই মাল কাপড় রং গেছে গা, ডাইরেক্ট বলবেন, লাফালাফি করেন না, একটু বসেন, শান্ত হয়ে বসেন, পাকার তলা বসেন।
হ্যাঁ, জি,
আমরা যে কাপড়টা দেখতেছেন ডিজাইনটা, আমরা দেখেন ব্লু ডিজাইনটা সাদাটার সাথে মিক্স হয়েছে কিনা,
আচ্ছা, হ্যাঁ
এই যে আমরা এই এইসব কালার মানে কালার ডিসকালার হয়েছে কিনা, ডিসকালার যদি হয় ওইটারে বলে রং গেছে।
হ্যাঁ, জি।
আর যেমন আছে এমন যদি থাকে,
এরকম যদি ফুইটা থাকে তাহলে কোনো সমস্যা নাই।
যেমন আছে এমন যদি থাকে তাহলে এটা রং যায় নাই।
হ্যাঁ, রং যায়নি, রাইট।
কথা বুঝছেন? কাপড় রং কষ একশো পার্সেন্ট এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি আমরা মুখে এমনিই বলি না, যেটা আছে সেটাই বলি।
আচ্ছা,
এগুলা দুই হাজার সালের আগের কথা, যে বাংলা রং দিছিল একটার সাথে মালটা ধুইলে আর এক কাপড় লগে গিয়ে বেজে গেছে গা, এরকম কিছু না।
জি জি,
এটা যেমন আছে এমনই থাকবে, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, শুধুমাত্র মাঠটা যাবে।
আচ্ছা আচ্ছা,
ব্যবসা যেহেতু করবেন আমাদের কাছে প্রশ্ন করবেন, প্রশ্ন করলে আমরা উত্তর দিতে রাজি।
অবশ্যই।
আপনি যদি প্রশ্ন আমাকে না করেন আমি আপনাকে কি বলবো?
কি বলবো,
অনেক কিছু শিকার আছে। আমি আমার বাপের ব্যবসা সাত হাজার টাকা নিয়ে শুরু করছে, আজকে লক্ষ লক্ষ টাকা আলাই দিচ্ছে।
জি,
তো এমনি কিন্তু হয় নাই, আটত্রিশ বছরের চেষ্টা করেই হয়েছে।
চেষ্টা করছে, অনেক ধৈর্য ধরছে।
আমার এই দোকান বাস স্ট্যান্ড ছিল, বাস স্ট্যান্ড দেখছেন, এই বাস স্ট্যান্ড নদীর উপরে আমার এই তিনটা দোকান ছিল।
জি জি, আচ্ছা
তো নদী খনন করছে সরকার, সেই জন্য দোকান ভেঙে দিছে। তারপর আমার এটা তিনতলা বাড়ি, এই নিচতলা পুরোটা শোরুম করছি, এই আমার এখানে বাসা নিয়ে এসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দোকান বাজারে নিতে গেলে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা খালি ঘর ভাড়া দিতে হবে।
তা তো অবশ্যই।
পঞ্চাশ লাখ টাকা ঘর ভাড়া দিয়া এক কোটি টাকা সিকিউরিটি দিয়া তারপরে এই মালের দাম চারশো আশি টাকা বেচতে হবে।
হ্যাঁ,
আমার কথা হলো মালের এটা আমি কমাই বেশি ইনশাল্লাহ।
জি,
এখান থেকে হাইটটা যদি আসেন আপনার তিন মিনিট লাগবে, বাস স্ট্যান্ড থেকে এখানে হাইটে আসবেন তিন মিনিট লাগবে।
তিন মিনিট লাগবে। হ্যাঁ, তিন মিনিট লাগে। হ্যাঁ,
রিক্সাতে আসলে রিক্সার মধ্যে উঠলো বর্তমানে বিশ টাকা ভাড়া নেয়।
জি
আপনার সহজভাবে হলো শেখেরচর বাস স্ট্যান্ড নাইমিয়া, বাস স্ট্যান্ড এখানে পাঁচতলা একটা মসজিদ আছে, চারটা সবুজ গম্বুজ, সবুজ গম্বুজ হলো চারটা মসজিদ, একটা মসজিদ আছে পাঁচতলা বিল্ডিংটা।
জি, আচ্ছা, জি,
পাঁচতলা মসজিদে একটু সামনে এসে দেখবেন আপনার হ্যাঁ অটো স্ট্যান্ড।
অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, হ্যাঁ,
এই অটো স্ট্যান্ডে আপনার হাইটে যদি আসেন তো তিন মিনিট লাগবো, একটা রিক্সাতে আসলে এক মিনিট লাগবে না ইনশাল্লাহ।
জি, হ্যাঁ,
আমার দোকানে একটু বাড়ি একটু ধরে দেন, এই যে দেখেন এটা আমার দোকানের সামনের সাইড।
জি জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এই যে আমার এদিকে ধরেন,
আচ্ছা,
এটা হলো আমার দোকান। আমার দোকান লেখা আছে মকবুল প্রিন্ট শাড়ি, এবং এই যে দেখেন হেফাজত থ্রি পিস, আমার ছোট ভাইয়ের নাম।
মকবুল প্রিন্ট শাড়ি, জি,
আমরা চারটা ভাই।
আচ্ছা, জি,
ওই যে এই সাইডে ধরে দেখেন সানি, সানি প্রিন্ট শাড়ি।
আচ্ছা, জি, এটা কন্ডিশনে মাল যাবে।
আর এই যে দেখতেছেন বস্তা নয় হাজার পাঁচশো টাকার মাল কন্ডিশন। হ্যাঁ এটা দেবে পঞ্চগড় ইনশাল্লাহ।
আচ্ছা,
এদিকে দেখেন এটা দাম ধরতেছে কত, সুইচ বয়েল আচল চারশো আশি টাকার মাল, কিন্তু চারশো বিশ টাকা রাখতেছি।
চারশো বিশ টাকা রাখতেছেন। আচ্ছা,
আমি সবাইকে বলি কিনার মধ্যে ব্যবসা। এই যে দেখেন, এই যে দেখেন এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
জি,
এই যে দেখেন এগুলো সব আমাকে খালি ফোন করে বলবেন মকবুল ভাই আমার বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে টিলে আমার বিশ পঞ্চাশ হাজার টাকা মাল দেন, আমরা সুন্দরভাবে এভাবে মাল দিব।
আচ্ছা, আচ্ছা,
ভাই আমার এত টাকা বুঝি নাই, আমাকে ফার্স্ট টাইমে আমার দশ হাজার টাকার মাল দেন, আমি দশ হাজার টাকার মাল দেবো কন্ডিশনের মাধ্যমে, কিন্তু এরকমই কিন্তু বললেন না কন্ডিশনে নেওয়ার জন্য।
দশ হাজার টাকার মাল দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আবার কেউ যদি স্যাম্পল নিয়ে দেখতে চায় যে ভাই আমি আপনার মালটা তো সুতাটা দেখি নাই, আমাকে দশ পিস বিশ পিস স্যাম্পল দেন, স্যাম্পল যদি নিতে চান তাও হবে, কিন্তু কন্ডিশনে দেওয়া হবে না।
জি জি
আপনি সম্পূর্ণ টাকা পাঠিয়ে দিলেন, আমরা ভিডিও আমরা ভিডিও করি ফেসবুকে, শুধু ছবি পোস্ট করে মাল বিক্রি করি না, আমরা ভিডিও করি, অর্থাৎ আমাদের লোকেশন আছে, আমাদের লোকেশন আছে।
জি, আচ্ছা, অবশ্যই।
আপনি যদি বিকাশে ভয় পান আপনি আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারেন, ব্যাংক অ্যাকাউন্টে আমাদের সম্পূর্ণ তথ্য দেওয়া থাকে।
আচ্ছা, জি,
আর পার্সোনাল বিকাশ মানে সেটা সঠিক।
হ্যাঁ, অবশ্যই।
আমাদের ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, এই নাম্বারে আপনার বিকাশ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই, অবশ্যই।
তো দুই নম্বরে কাজ করার কোনো ইয়া নাই।
আচ্ছা,
দুই হাজার বিশ সালে থেকে এই অনলাইনে আমি আছি, আপনার দেওয়া বিশ হাজারের উপরে খালি অনলাইন পার্টি আছে, দেওয়ার মালিক আল্লাহ।
জি, তা তো অবশ্যই, হ্যাঁ, জি,
সুনামের সাথে যদি করেন সারা জীবন করতে পারবেন, দুর্নাম করলে একদিনই শেষ।
একদিনই শেষ। রাইট
আটত্রিশ বছরের প্রতিষ্ঠান হয় নাই।
রাইট,
আগে তো মনে করেন যে পার্টিরা দোকানে আসলে, এই দোকান বাসস্ট্যান্ড ছিল, অনেক ইয়ে করে মাল বিক্রি করছি। এখন অনলাইন হইয়া অনেক সুযোগ সুবিধা হয়ে গেছে, কথা বুঝছেন?
হ্যাঁ, ঘরে বসে থেকে মাল পাচ্ছে।
বড় পয়সা থেকে মাল পাইতেছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, প্রত্যেকটা জেলায় করুতো আছে, জননী আছে, অনেক কুরিয়ার আছে।
জি, এজিআর আছে, হ্যাঁ, জি,
এই কুরিয়ার মাধ্যমে আপনারা মাল নিতে পারতেছেন।
আচ্ছা,
শুধুমাত্র আমরা যদি দশ হাজার টাকার মাল নেন, দেড়শো থেকে দুশো টাকার মতন আপনার ভাড়া ফাড়া পড়তেছে। তো কম খরচে মাল পাই যেতেছেন।
অবশ্যই,
আমরা বরিশাল থেকে আইলে মিনিমাম দুই তিন হাজার টাকা খরচ হইব, ওই জায়গায় দেড় দুশো টাকা খরচ করে মাল নিয়ে নিতেছেন। তো অনেক সুবিধা এবং সাশ্রয় হয়েছে, কিন্তু আবার অনেক প্রতারণা হয়েছে।
রাইট, জি,
কাকে বিশ্বাস করবেন? আমিও বলা না কাকে বিশ্বাস করবেন।
হ্যাঁ,
তারপরে আমি সবাইকে বলি যে সরাসরি আগে দোকানে আসেন, দোকানে আইসা মাল নেন আর না নেন, একটু আসে দেখেন, চা খান।
আগে যাচাই বাছাই করে নেবেন। ঠিক,
যদি মনে হয় যে না আর দশটা দোকান থেকে আমি ছোট মানুষ মকবুল ভাই দাম কম বলতাছি, তাহলে আমার থেকে অল্প কিছু মাল নিয়ে যান।
নেবেন।
যদি মনে করেন আমার মাল ভালো চলতেছে, তারপর আপনি বেশি বেশি মাল নিয়ে।
রাইট,
মাল যদি চলে ওই মাল আপনি এক লক্ষ টাকা দুই লাখ পাঁচ লাখ টাকার মাল উঠালো লস নাই, যেহেতু চালু মাল।
মাল চালু মাল, জি,
মাল যদি চালু থাকে মাল উঠালে সমস্যা নাই। আমরা কিন্তু প্রতি বছর মাল স্টক করি, আপনাদের দোয়ার হাজার হাজার পিস মাল, লক্ষ লক্ষ পিস মাল স্টক করি।
আচ্ছা, জি, আচ্ছা,
এই যে রোজার একটা মাস গেছে, সব মাল ফুচ্চা মাল বিক্রি করছি, দিছে আল্লাহ। এদিকে দেখেন একটা সব খালি ছিল, কিন্তু এগুলো থ্রি পিস দেখতেছেন এখন একটা পিস তো থ্রি পিস ছিল না, সব খালি ছিল গেছে।
সব খালি, হ্যাঁ, জি জি, আচ্ছা, আচ্ছা,
এগুলো সব ঈদের পরে নতুন আইটেম আসছে, সেই জন্য আবার নতুন করে ভিডিও করতেছি।
জি
এই যে এগুলো আমার হাতে দেখতেছেন, এগুলো আমি কিন্তু একটু কথা বেশি বলতেছি নতুন হিসেবে। আপনি আপনিও নতুন, আমি যারা নতুন ব্যবসা করব তাদের হিসাবে আমি আমি যতটুকু বুঝি এতটুকু বুঝিয়ে দিই।
অবশ্যই সুন্দর কথা বলতেছেন। জি জি, চমৎকার কথা বলতেছেন।
এগুলা আঁচলের মধ্যে সুইচ বয়েল কাপড় এগুলো অনেক ভালো, কম দামা রং কস গ্যারান্টি যেমন, এগুলো রং কস তেমন।
আচ্ছা, জি, আচ্ছা
এই যে এগুলো অনেক আইটেম আছে, অনেক কালার আছে, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা।
তারপরের আইটেমটা এর থেকে বেশি ভালো হলে যেগুলা, এটা হলো মনপোড়া, মনপোড়া রাসু বয়েল, আরো বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি।
আচ্ছা, জি, মনপুরা।
এটা লেগে এটার থেকে বেস্ট।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা।
এটা মালের দাম পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, আমরা দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা লেগে আপনার, জি, এই যে দেখেন এটা হলো মনপোড়া, আর এটা হলো রাসু বয়েল, আবার থাকে আখি পিন থাকে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, ডিসকাউন্ট করে দিচ্ছেন, চমৎকার। আচ্ছা
মানে এটা কাপড় সুতা অনুযায়ী, এটা সুতাটা অনেক ভালো, এটার উপরে ভালো সুতা নাই, এটা অনেক ভালো সুতা।
আচ্ছা,
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে দেখেন মনপোড়ার মধ্যে চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, হিউজ কালেকশন, হিউজ কালেকশন.
অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা এগুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আবার এদিকে আসেন, এদিকে একটু আসেন কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ দেখান।
এই যে এগুলো দেখেন টাঙ্গাইলের শাড়ি, এই যে দেখেন এগুলো হলো আম্মার জান শাড়ি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন চারটা কালার থাকে, চারটা কালার বাধ্যতামূলক নিতে হবে।
আচ্ছা,
এই একটা শাড়ির দাম চারশো পঞ্চাশ টাকা, আমরা একশো টাকা দাম কম ধরবো।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আমি এখান থেকে একটা আমার খোলা আছে, খোলার যাইতেছি। এই যে দেখেন
টাঙ্গাইল শাড়ি তাও চারশো টাকায়, চারশো পঞ্চাশ টাকায়,
চারশো পঞ্চাশ টাকা, আমরা একশো টাকার দাম কম, তিনশো পঞ্চাশ টাকা।
মানে তিনশো পঞ্চাশ টাকা। হায় হায়, বলেন কি!
দেখেন এটা পাইটটা দেখেন, একদম গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি পাইট, দুনো সাইডে বাইর করা আছে, চিকুন পাইট।
হ্যাঁ, জি, রাইট।
এই যে দেখেন এটা হলো আপনার আঁচল, এটা এটা হলো গিয়ে জামাটা, শাড়িটার আঁচল, একটু বড় করে ধরেন স্ক্রিনটা, যে এটা হলো গিয়ে আঁচলটা, আর এটা হলো গিয়ে জমিনটা।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ, চমৎকার। ঠিক আছে,
এটার মধ্যে ডিজাইন আছে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন।
আমি শুধু এক পিস দেখাইতেছি এবং দামটা, প্রত্যেকটা মালের দামটা অনুমানটা শুধু বুঝাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, জি,
মাল আপনারা দাম দেখবেন আর কোয়ালিটিটা দেখবেন, যে এই কোয়ালিটির দাম হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা বলতেছে, আমি কি পাঁচশো টাকা নিয়ে বিক্রি করতে পারবো কিনা?
কোয়ালিটিটা দেখবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, পাঁচশো টাকা যদি মনে করেন যারা বিক্রি করতে পারবেন তাহলে অবশ্যই মাল নেবেন।
হ্যাঁ, অবশ্যই
আর তিনশো পঞ্চাশ টাকা মাল পাঁচশো টাকা বেতন দরকারটা কি? চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা নিয়ে বেচে নেবেন, পঞ্চাশ টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ অনেক সেল বেশি।
যথেষ্ট। সেল বেশি দিব, লাভ কম করব।
তো এটা দাম ধরবো মাত্র কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যেরকম বান্ডেল করা আছে চার পিস করে।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আইটেমটা হলো এই যে এটা হলো সোনার আংটি, এটা হলো সোনার আংটি, আংটি ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে।
সোনার আংটি। আচ্ছা আচ্ছা
এটা এখান থেকে এক পিস খোলা আছে, এখান থেকে একটা খুলে দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো কি আপনার আঁচলটা, এই যে দেখেন দোনো সাইডে কিন্তু ফাইর করা আছে।
আচ্ছা
আর এটা হলো জমিনটা, ফুল বডি গর্জিয়াস কাজ করা আছে।
আচ্ছা, মোটামুটি সব সব বয়সের নারীরাই পড়তে পারবে, মুরব্বীরাও পড়বে।
হ্যাঁ, এগুলো আপনার মুরব্বীর জন্য বেটার।
আচ্ছা,
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপর আরেকটা আইটেম আছে, এই যে এটা, এই যে রূপালি, এই যে এটা, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকাই ধরবো।
রূপালি। আচ্ছা আচ্ছা,
একটা মালের দাম চারশো পঞ্চাশ টাকা, আমরা এখন দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো বড় পাইপ, এটা পাইপটা হবে এরকম বড়, দেখেন বিশাল বড়।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এই যে দেখেন ফুল বডি এরকম হবে। প্রত্যেকটা মালে ছয়টা কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা,
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরের আইটেমটা হলো এই যে এটা, এটা হলো গিয়ে শাহিনুর। এই যে দেখেন এটা হলো গিয়ে দোনো সাইড একটু বড় করে হয় এবং প্রিন্টটা অনেক বেস্ট, অনেক ভালো।
আচ্ছা, বেস্ট, দারুণ। হ্যাঁ,
এগুলো আবার যে কোনো মানুষ ব্যবহার করতে পারবো। দাম ধরবো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা
তারপরে কেউ যদি ডিজিটাল নিতে চায়, যেগুলো দিতে পারবো ডিজিটাল,
আচ্ছা, ডিজিটালও আছে। ওয়াও,
ডিজিটাল হ্যাঁ, এই যেগুলো আছে আপনার ডিজিটাল, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন বান্ডেল আছে, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আইটেমটা হলো এই যেগুলো দেখেন এক কালার, কোনো অনুষ্ঠানে যদি কেউ নিতে চায় তাহলে এগুলো নিতে পারবো মাত্র একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা।
চমৎকার, একশো ষাট টাকায়।
তারপর আপনার নিতে পারবো এই দুপিয়ান, এই যেগুলো দুপিয়ান আছে লাল এবং কালো, লাল এবং কালো, এগুলো হলো অনলাইন শাড়ি, এটার নাম বলে অনলাইন শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইন শাড়ি।
হ্যাঁ, আবার কেউ দুপিয়ানও বলে।
আচ্ছা,
এগুলো এক সময় সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, ঠিক আছে।
এগুলা ওই আচ্ছা আচ্ছা,
আর এখন দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকায় শাড়ি।
এই যে দেখেন বিশাল অনেক ভালো মাল, দুশো বিশ টাকা করে দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা।
ওয়াও। আচ্ছা, দুইশো বিশ টাকা ডুপিয়ান।
এটা কিন্তু সুতি না, দুপিয়ান।
আচ্ছা,
আর সুতির মধ্যে আরেকটা আছে এগুলা, এই যে দেখেন রাজগোলাপ।
রাজগোলাপ।
এগুলা ঈদের মধ্যে কিন্তু অনেক মানুষে দিতে পারি নাই, মাল ছিল না, ঠিক আছে না, মাল ছিল না।
আচ্ছা, ঈদের ছিল না।
এখন আবার ডাইংটা চালু হচ্ছে, ইনশাল্লাহ মাল দিতে পারবো, যত মাল চাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঈদের পরের কালেকশন এখন।
হ্যাঁ, এই যে দেখেন আমি এখান থেকে খুলে আপনাদের দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন এটা আছে আপনার রাজগোলাপ।
রাজগোলাপ, কালারটা তো অস্থির একটা কালার।
এই যে দেখেন এটা হলো আপনার বডিটা, এই যে লেখা আছে রাজগোলাপ, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ ডিজাইন। আচ্ছা
এটা ফুল বডি, এই যে এরকম প্রিন্ট করা থাকবো, দোনো সাইডে পাইর করা থাকবো।
আচ্ছা আচ্ছা, আঁচলটা
আর এটা হলো জমিনটা, ইয়া আঁচলটা, দাম ধরবো মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, চমৎকার শাড়ি।
কেনার মধ্যে ব্যবসা তিনশো বিশ টাকা।
আচ্ছা,
আর তারপরে এগুলো দেখেন, এগুলো কাতান শাড়ি, এগুলো কাতানের মধ্যে ঝুল শাড়ি, ঠিক আছে।
কাতান শাড়ি আছে, ওয়াও। আচ্ছা
একটা মালের দাম সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আমরা দাম ধরবো মাত্র মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা, পাঁচশো টাকা এত চমৎকার শাড়ি দিয়ে দেবেন,
এই যে দেখেন, একটা মালের দাম পনেরোশো টাকা মানুষ বিক্রি করতেছে।
ওয়াও।
এই যে দেখেন, এই যে এটা হলো কি আপনার আঁচলটা টার্সেল করা থাকবো, আর এটা হলো জমিনটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
দারুণ।
জি, দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
এগুলো তো অনায়াসে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে।
একের কানার ভাই অন্ধ আটশো টাকা দিব।
জি
আর আমরা তো ভাই, আমরা তো ভিডিও করে দাম বলে দিতেছেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। পাঁচ পিস দশ পিসও বললে আমরা দেই না, পাইকারি।
জি, এটা হোলসেল, পাইকারি রেট। জি
আমাদের এখানে সেট ভাবে সেট যদি যারা নেয় তারা মাল নিতে পারবো।
জি
আমরা পঞ্চাশ পিস, একশো পিস, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার মাল নিলে আমরা এই রেটে মাল দিব।
জি, চমৎকার।
মানে এক দুই পিস দশ পিসের নিচে মাল এগুলো এই রেটে পাবে না, আর আমরা দিব না।
জি, রাইট রাইট।
এই যে এটা একটা ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
জি,
দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
জি, তারপরে আইটেমটা দেখেন, এই যেগুলো আছে, এই যে দেখেন, এই একটা মালের দাম আটশো টাকা।
ঠিক আছে। আচ্ছা,
এই যে আমরা দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা।
এই যে বাইরের কোয়ালিটি দেখেন অনেক ভালো, অর্গেন্ডি কাপড়ের উপরে।
আচ্ছা, ওয়াও। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো আঁচলটা, দাম ধরবো ছয়শো টাকা পিস।
আঁচলটাও অস্থির।
এটা হলো চারটা কালার থাকবো।
আচ্ছা,
আরও আপনার অনেক কোয়ালিটি আছে, আপনারা যারা মাল নেবেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আগে দোকানটা কনফার্ম করবেন ঠিক আছে কিনা।
জি জি, আগে নিশ্চিত হতে হবে।
কনফার্ম করিয়া তারপরে মনে করেন যে মুকুল ভাই আমার বিশ ত্রিশ হাজার টাকার মাল আপনি বুঝবো তো দেন, এটা হচ্ছে গিয়ে আপনার আমার আপনাদের ইচ্ছা।
হুম, আচ্ছা,
আর যদি করেন না ভাই আপনি যা যা দেখাইছেন এই এই মাল দেন, আপনার যেগুলো ভালো লাগে ওইগুলো নোট করবেন।
হ্যাঁ, সিলেক্ট করে দেবে। হ্যাঁ
হ্যাঁ, যে ভাই মুকুল ভাই এখান থেকে আমার দিয়ে আপনি এক বান্ডেল, এক বান্ডেল মাল তো ছয় পিস, আরেক বান্ডেল থাকে চার পিস, আরেক বান্ডেল প্রিন্টের শাড়িগুলো এগুলো পঁচিশ পিসের বান্ডেল, আর এগুলো চার পিস ছয় পিসের বান্ডেল, আর ওইগুলো পঁচিশ পিসের বান্ডেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনারা এক বান্ডেল করে মাল নিলেন। আর যদি বলেন ভাই আমি শাড়ির পাশাপাশি কিছু থ্রি পিসও নিতে চাই, আপনি থ্রি পিসও নিতে পারেন। মিলিয়ে টেলে আপনার বিশ ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল অর্ডার করবেন, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদে টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছাইব, কুরিয়ার সার্ভিসের খরচ দিয়া কন্ডিশন চার্জ দিয়ে মাল নিয়ে নেবেন।
জি, আচ্ছা, মাল নিয়ে নিবে। চমৎকার।
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিই, নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে এশিয়ার মধ্যে বাংলাদেশের মধ্যে না, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা, জি,
কাপড়ের জন্য, প্রিন্টের জগতের জন্য বিখ্যাত।
বিখ্যাত, রাইট।
আপনারা সরাসরি দোকানে আসবেন, আমার একটা দোকান না এখানে, আমার আনতে পছন্দ না হলে আলহামদুলিল্লাহ হাজার হাজার দোকান আছে।
দোকান আছে, রাইট।
কাপড়ের জগতে যা চাবেন তা পাবেন, যা চাইবেন তা পাবেন। সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আপনার দোকান খোলা পাবেন।
আচ্ছা,
আর যদি আমার দোকান থেকে নেন আলহামদুলিল্লাহ আমার দোকান সপ্তাহ সাত দিন খোলা। কিন্তু আরও যদি বাইরের দোকান বিক্রি দেখতে চান তাহলে মিনিমাম বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন হলো হাট।
শনিবার তিন দিন হাট খোলা।
আপনারা আইসা দেখা যার থেকে মনে চায়, টাকা আপনার, ব্যবসা করবেন আপনি, যার কাছ থেকে খুশি তার কাছ থেকে মাল নেবেন।
জি
যদি মনে করেন যে দামে কমে পাবেন, জিনিস ভালো পাবেন, তাহলে আমার কাছ থেকে মাল নেবেন। আমি দামে যদি কমে বলি তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নেবেন।
রাইট,
সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আপনারা সরাসরি আসবেন, আইসিয়া দোকানে মাল নেন না খান সাগাই যান।
জি
যদি মনে করেন যে না বিক্রি আমাদের মাল নিয়ে বিক্রি করতে পারবেন, তাহলে আমার থেকে মাল নিয়েন।
রাইট,
সবাই আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি রাইট। তো দর্শক, যারা এই ভিডিওটি প্রথম দেখলেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।